ইরানের মিসাইল হামলা শেষ হয়েছে, কিন্তু এর রিয়েল এফেক্ট তো এখন শুরু হবে। এই ঘটনাটি শুধু একটি বিচ্ছিন্ন মিলিটারি অ্যাকশন নয়, it's a geopolitical trigger. এর তিনটি প্রধান কনসিকুয়েন্সেস আমরা দেখতে পাবো: economic, military and diplomatic. First, the economic fallout. এর ইমিডিয়েট ইম্প্যাক্ট পড়বে গ্লোবাল ইকোনমির ওপর। বিশ্বের তেলের প্রায় টোয়েন্টি পার্সেন্ট এই স্ট্রেট অফ হরমুজ দিয়ে যায়। ইরান এই রুটের পাশেই অবস্থিত। অয়েল প্রাইস বাড়বে, আপনি ধরে রাখতে পারেন প্রায় oil price one twenty dollars হয়ে যেতে পারে। ইনভেস্টর প্যানিক করবে, স্টক মার্কেট ভোলাটাইল হবে। এবং ইরান যদি কনফ্লিক্ট এসকালেশন করে এবং সাপ্লাই রুট বন্ধ করে দেয়, তাহলে গ্লোবাল ইনফ্লেশন, ইকোনমিক রেসেশনের তীব্র আশঙ্কা। The world economy was already fragile. This attack could be the turning point. এবং যে সমস্ত অয়েল ইম্পোর্টিং কান্ট্রি আছে, like Japan, India, China, oil price excessive high হওয়ার জন্য এরাও হচ্ছে ইরানের ওপর চাপ সৃষ্টি করবে।
Second, military escalation. এখন কোশ্চেন হলো, আমেরিকার রেসপন্স কী হবে? ইউএসের কাছে এই অঞ্চলে অনেকগুলো মিলিটারি বেস আছে। ইরানের স্ট্রেংথ হলো তার ব্যালিস্টিক মিসাইল এবং তার regional proxy, that is Hamas, Hezbollah. এর চারটি সিনারিও সম্ভব। Scenario first, a calculated U S counter strike on Iran military asset, not civilian target. এর ফলে একটি নতুন টেনশন তৈরি হবে। Second, a massive U S retaliation leading to Iran active its proxies across the Middle East, from Lebanon to Yemen. This will trigger a wider regional war, dragging into countries like Israel and Saudi Arabia and Qatar. Scenario C, de-escalation. উভয় পক্ষই ব্যাক চ্যানেল ডিপ্লোমেসির মাধ্যমে উত্তেজনা কমিয়ে আনবে। Possibilities is U S A use a small scale tactical nuclear weapon, because U S A ইরানের নিউক্লিয়ার সাইট খুব একটা পরিমাণে ধ্বংস করতে পারেনি। ইউএস যদি small scale tactical nuclear weapon use করে, এটা হবে নাইনটিন ফর্টি ফাইভের পর ফার্স্ট ওয়ার্ল্ডে নিউক্লিয়ার অ্যাটাক। অলদো এরপরে ডোনাল্ড ট্রাম্পের যে স্বপ্ন, সে নোবেল পিস প্রাইজ পাবে, সেটা আর কোনোদিনই সম্ভব।